সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া সুলতানা ঢাকা থেকে বলছি। আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে আজ হাজির হয়ে গিয়েছি। যারা ছোট মাছ খেতে পছন্দ করেন না, আমার এই পদ্ধতিতে রান্না করলে অবশ্যই চেটেপুটে খাবেন। এখানে আমি বেশ কিছু মলা মাছ নিয়েছি, মাথাগুলো ফেলে দিয়েছি। মাথার কারণে অনেক সময় তিতা হয়। আর নিয়েছি টমেটো, আলু কুচি, আদা রসুন পেস্ট, কাঁচামরিচ, পেঁয়াজ। চলে আসলাম রান্নাঘরে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ, এরপরে আদা রসুন পেস্ট। ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে নিব। এরপরে দিয়ে দিব আলু আর টমেটো। ছোটো মাছের মধ্যে একটু আলু কিংবা টমেটো দিলে খুব বেশি মজা হয়। আপনারা চাইলে আলু না দিয়েও খেতে পারেন, তবে টমেটো দিলে বেশি সুন্দর হয়, কালার কম্বিনেশনটাও ভালো আসে। দিয়ে দিলাম লবণ। ভালো মতো নাড়াচাড়া করে এরপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া। অনেকেই ছোটো মাছ হাতে মাখিয়ে রান্না করে। আমি আজকে হাতে মাখাইনি ঠিকই, কিন্তু চুলার মধ্যে কষিয়ে কষিয়ে ছোটো মাছ চচ্চড়ি করেছি। যারা মলা মাছ খেতে চান তারা অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করবেন। মলা মাছ আমাদের চোখের জন্য অনেক ভালো, আর এই মাছ তিতার কারণে অনেকে খেতে চায় না। তা বিশেষ একটা কথা হচ্ছে, যদি মাছের মাথাটা ফেলে দেন তাহলে আর তিতা থাকবে না। আর ধোয়ার সময় একটু লবণ দিয়ে ভালো মতো করে ধুয়ে নিলেই কিন্তু মাছটা একদম পারফেক্টলি গন্ধ থাকে না এবং তিতা ভাবটাও থাকে না। মশলা কষানো শেষ, এবার একটু জায়গা করে নিলাম, মাছগুলো তো সেট করতে হবে। তো আমি এখন মলা মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখেন মাছগুলো কি সুন্দর সিলভারের মতো চিকচিক করছে। এরপরে ভালো মতো করে এবার নাড়িয়ে চাড়িয়ে দিব, সামান্য একটু পানি দিয়ে কষাবো। আমি যেহেতু মশলার মধ্যে কোনো পানি দেইনি, সেই জন্য মাছটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে অল্প একটু পানি দেব কষানোর জন্য এবং ঢাকনা দিয়ে দিব। এতে করে মাছের গায়ে সম্পূর্ণ মশলা ঢুকে যাবে এবং মাছ অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। যারা ছোট মাছ খেতে পছন্দ করেন তাদের জন্য তো একটা পারফেক্ট রেসিপি আজকের এই রেসিপিটা।
পানি দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে দেব। আসলে আমাদের দেশে গ্রামে গঞ্জে ছোটো মাছ ছাড়া কিন্তু চলেই না। প্রতি ঘরে ঘরেই দেখবেন ছোটো মাছ আছে। আমরা অনেকেই মনে করি ছোটো মাছ ভালো লাগে না, ছোটো মাছ খেলে কী হবে, সময় স্বল্পতা। যেহেতু আমরা ঢাকায় থাকি অনেক সময় স্বল্পতা আমাদের, কিন্তু আসলে মাছ আমাদের জন্য, বাচ্চাদের জন্য অনেক উপকারী। একটু আলুযুক্ত করেছি, তাতে করে মাছ খেতে কিন্তু আরও বেশি মজা লাগবে। আশা করি আজকের মাছ চচ্চড়ি, মলা মাছের চচ্চড়ি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলেই আমার সার্থকতা। নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। মাছে খুব সুন্দর করে টকবক করে ঝোল উঠছে। এবার একটুখানি পানি দিয়ে দিব, যেহেতু মাছ 50% সেদ্ধ হয়ে গিয়েছে আর বাকিটুকুর জন্য এখন আবার একটু পানি দিয়ে দিব। আমি জাস্ট চেক করেছিলাম মাছ কতটুকু সেদ্ধ হয়েছে আর আলু সেদ্ধ হয়েছে কিনা। দিয়ে দিলাম অল্প একটু পানি, আবারও ঢাকনা দিয়ে দিব। একটু পরে আসছি ধনে পাতা নিয়ে। মাছের মধ্যে একটু ধনে পাতা দিলে আরও বেশি দুর্দান্ত হবে। ঝোল অলরেডি শুকিয়ে গিয়েছে, একদম পারফেক্ট। এখন চুলাটা অফ করে দিয়েছি, উপরে বিলাতি ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। আজকের এই মলা মাছের চচ্চড়ি আপনাদের জন্য আমার বিশেষ একটা উপহার। কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজ এখানেই বিদায় নিব। সবাই সুস্থতা কামনা করে আল্লাহ হাফিজ।